একদম প্রিন্টের মধ্যে কিন্তু একদম प्योर সুতি এবং কি প্রত্যেকটার মধ্যে কিন্তু ইনডো সিল দাও থাকবে এটা হচ্ছে সালোয়ারটা সালোয়ারটা কিন্তু ফুললি আড়াই গস এগুলো কিন্তু কাপুরে মান খুবই ভালো প্রত্যেকটা সাইজে কিন্তু বিশাল কালার কিন্তু রয়েছে যাদের যেমন যে এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না ড্রেসগুলো নেবেন কালার রয়েছে কালার দেখে বেছে নিতে পারবেন তো অবশ্যই কিন্তু একদম বেস্ট একটা ডিজাইন কিন্তু বিভিন্ন ডিজাইন দেখুন কালারর মধ্যে লালের মধ্যে আপনাদের যেটা এইরকম সুন্দর ডিজাইন এগুলো পাচ্ছেন মাত্র 750 টাকা এত চমৎকার চমৎকার কিন্তু কিন্তু প্রত্যেকটা মার্শাল্লা অনেক সুন্দর ডিজাইন মানে ঝটপট নিয়ে নেবেন এত চমৎকার মধ্যে খুবই চমৎকার ড্রেস সাইড প্রিন্ট কত সুন্দর কালার কালো কালার আছে আর সুন্দর সুন্দর ডিজাইন জাস্ট পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট টি আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন অবশ্যই মিস করবেন না আমাদের চ্যানেলটা অবশ্যই আলাইকুম ড্রেস খুবই চমৎকার প্রত্যেক ফ্রি সাইজ এবং কি কাপড়ের মান খুবই ভালো এগুলো বাজারে এই গ্রেডের কাপড় তো এই কিন্তু প্রত্যেকটা দেখে বেছে নিয়ে নিবেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন প্রত্যেকটারই কালার রয়েছে চাটা করে কালার আমরা স্যাম্পল দেখাবো এক পিস এবং কি প্রত্যেকটা কালারই দেখা দেখাবো অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার রয়েছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে দেখি কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন এই ড্রেস গুলো সরাসরি হোম ডেলিভারি অবশ্যই দেখবেন দেখে বেছে অর্ডার করবেন খুবই চমৎকার ড্রেস আমরা এই কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি প্রত্যেকটা কিন্তু জামা পাবেন জামার সাথে কিন্তু সালোয়ার পিসটা পেয়ে যাবেন ফ্রি কিন্তু দেখুন এত সুন্দর ডিজাইন ঝটপট নিয়ে নেবেন একদম প্রিন্টের মধ্যে কিন্তু একদম পিওর সুতি এবং কি প্রত্যেকটার মধ্যে কিন্তু এগুলো সিল দেওয়া থাকবে এটা হচ্ছে সালোয়ারটা সালোয়ারটা কিন্তু ফুল্লি আড়াই এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো প্রত্যেকটা সাইজই কিন্তু বিশাল সাইজ ঠিক আছে আমরা কিন্তু এগুলো পুরোপুরি ভাবে দেখে নেবেন এই ড্রেস গুলো কিন্তু ওন্যা থাকছে বিশাল বড় অন্যা দেখুন এত বড় অন্য প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাসাল্লাহ অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন দেখানোর চেষ্টা করবো কালার রয়েছে কিন্তু কালার গুলো দেখে নেবেন যাদের যেই কালার পছন্দ হবে মিলিয়ে মিলিয়েছিল আপনি নিতে পারবেন ধন্যবাদ তো অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পড়ে দেখবেন এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো এগুলো কিন্তু আরো ডিজাইন অনেক ডিজাইন রয়েছে একদম নতুন কালেকশন এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেক কিন্তু ফাটাফাটি ডিজাইন এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এগুলো কিন্তু কাপড় কিন্তু একদম এ গ্রেড কাপড় একদম ডিজাইন কিন্তু একদম নতুন ডিজাইন এগুলো কিন্তু প্রত্যেকে কিন্তু সালোয়ার কিন্তু পাশাপাশি থাকবে সালোয়ারটা কিন্তু প্রিন্টের এগুলো সাথে থাকবে জামা যত বড় সালোয়ারটা সেম সাইজ পেয়ে যাবেন তো দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের অন্য কিন্তু পাচ্ছেন পাচাত নামাজ না পিওর সুতির মধ্যে এগুলো ওনার কিন্তু পেয়ে যাবেন পাচার না আমার যে পিওর সত্যি এবং কি কালার কিন্তু রয়েছে যাদের যেমনি যে এই ড্রেস গুলো অবশ্যই মিস করবেন না ড্রেস গুলো নিবেন কালার রয়েছে কালার দেখে বেছে নিতে পারবেন তো অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পরে দেখবেন এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো রঙ অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আরো খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এই ড্রেস গুলো প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো এগুলো কিন্তু কালার মধ্যে কিন্তু অনেক ডিজাইন রয়েছে বিভিন্ন ডিজাইনের অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পরে দেখবেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন এবং কি কোয়ালিটি বেস্ট দেখুন রেড কালার মধ্যে কিন্তু একদম বেস্ট একটা ডিজাইন ডিজাইনগুলো কিন্তু মার্শাল অনেক সুন্দর এবং কি অন্য গুলো দেখুন বিশাল বড় এগুলো কিন্তু সালার প্রিন্ট থাকবে এবং কি রয়েছে কিন্তু বিভিন্ন ডিজাইন দেখুন কালার মধ্যে লালের মধ্যে যেটা এটা পছন্দ হবে নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডার করতে হবে এগুলো কিন্তু ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নেওয়ার সুযোগ পেয়ে যাবেন এবং কি কয়েকটা ডিজাইনে কিন্তু কালার রয়েছে চারটা কালার আপনি দুই পিস নিতে হবে খুবই সুন্দর ডিজাইন এগুলো পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা এত চমৎকার চমৎকার কালেকশন অবশ্যই ড্রেস গুলো নিয়ে নেবেন যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে এবং নাম্বার পাঠিয়ে দেবেন এই যে কি এটা কিন্তু একবারে নতুন ডিজাইন মাসাল্লা এত চমৎকার ড্রেস এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিন্টই কিন্তু মাসাল্লাহ অনেক সুন্দর এবং কি পাশে কিন্তু সালোয়ার পিসটা কিন্তু সাথে থাকবে আপনারা কিন্তু একদম দেখে নেবেন একদম পিওর সুতির কাপড়ের মধ্যে ওড়না পেয়ে যাবেন পাঁচাত নামার জন্য পিওর সুতির মধ্যে বিশাল বড় না কালামটাই তো এভাবেই কিন্তু অনেক বড় ওড়না থাকে এই ড্রেস গুলো নিয়ে নেবেন সরাসরি একদম হোলসেল প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন যে যেখানে দেখুন দেখেন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন যাদের যেটা এটা পছন্দ হবে ছটপট নিয়ে নেবেন এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কাপড় কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রত্যেকটা কিন্তু পিওর সুতির মধ্যে পাচ্ছেন এবং কি এই ড্রেস গুলো কিন্তু প্রত্যেকটা সুযোগ পেয়ে যাচ্ছেন মাত্র ছয় পিস নেওয়ার সুযোগ আপনাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন খুবই চমৎকার ড্রেস এগুলো কিন্তু কালার রয়েছে তিনটা কালার তিনটা কালার কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর কালার আপনার জাস্ট কোনটা কোনটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর এই ড্রেসগুলো কিন্তু পাইকি দামে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়তে দেখবেন দেখবেন কালোর মধ্যে কিন্তু এক একটা এক এক ডিজাইন এত সুন্দর ডিজাইন মানে ঝটপট নিয়ে নেবেন এত চমৎকার ড্রেস এগুলো তো আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি এত সুন্দর ডিজাইন যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং এমন নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো ড্রেস দেখুন কত চমৎকার ডিজাইন এগুলো তো হোলসেল প্রাইসে দিচ্ছি এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো অন্য পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য প্রিয় সতীর মধ্যে খুবই চমৎকার ড্রেস ব্যাক সাইড প্রিন্টও কিন্তু মাসাল্লাহ অনেক সুন্দর এটা কিন্তু সালোয়ার প্রিন্টটা হবে সালোয়ার প্রিন্ট এটা এবং কি কার ডিজাইন গুলো দেখুন যেটা যেটা লাগবে যেই ডিজাইন লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন আরো সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে অবশ্যই আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু পাইকে মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন খুবই চমৎকার ডিজাইন ডিজাইনগুলো কিন্তু মাসাল্লাহ অনেক সুন্দর এগুলো কিন্তু অন্য পেয়ে যাবেন পাচার নামার জন্য পিওর সুতির মধ্যে এগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি সালোয়ার পিসটা কিন্তু সাথে আপনাদের এটা নিয়ে নেবেন কালার গুলো দেখুন কত সুন্দর কালার কালো কালার আছে আরো সুন্দর সুন্দর ডিজাইন জাস্ট নিয়ে নিয়ে আমাদের পাঠিয়ে অর্ডার করে ফেলবেন কালার মধ্যে কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আপনারা জাস্ট দেখে বেছে নিয়ে নেবেন খুবই চমৎকার ড্রেস এগুলো কিন্তু কালার রয়েছে খুবই সুন্দর সুন্দর কালার এবং কি ডিজাইনও কিন্তু অনেক সুন্দর সুন্দর অবশ্যই মিস করবেন না কমপ্লি ছয় পিস নেওয়ার সুযোগ পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে এগুলো নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি খুবই চমৎকার ড্রেস এগুলো কিন্তু দেখুন কত সুন্দর যাদের যেটা এটা পছন্দ হবে ছটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন অবশ্যই মিস করবেন না আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত লাইভে এসে আমরা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি আমাদের থেকে কোয়ালিটি পেয়ে যাবেন থ্রি পিস মানে থ্রি পিস জগতে সকল আইটেমি কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবে